Hello everyone, welcome to another vlog. তো এখন বাজে রাত 9টা। তো আজকে হচ্ছে গণেশ পুজো, আর আমার ভীষণভাবে ঘুরতে যাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি কাউকে পাচ্ছিলাম না, কারণ সবাই সবার মতো ব্যস্ত ছিল। তো আমি একজনকে পেয়েছি, তো লাস্ট মোমেন্টে
I'm sorry, I'm sorry.
ও একটা অপশন ছিল, তো অপশনটা দেখাবো আমি কে। তো চলো তোমরা আমার সাথে দুর্গাপুজো, সরি, গণেশ পুজোটা কেমন কাটে আর কার সাথে যাচ্ছি সেটাও আমি অবশ্যই দেখাবো। ও একটু শুনে বেচারা খারাপ পাচ্ছে যে ওকে আমি লাস্ট অপশন হিসেবে নিয়েছি, কিন্তু ঠিক আছে। আর তাড়াতাড়ি বাড়িতে অবশ্যই ঢুকতে হবে, কারণ বাবা আমাকে নাহলে বাড়ি থেকে বের করে দিবে। এখন রীতিমতো 9টা না 9:15 বাজে। তো চলো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। কটা ঠাকুর দেখতে পারবো জানি না, এক দুটো আশা করি দেখতে পারবো, কিন্তু রাস্তায় প্রচণ্ড ভিড়। আমি কাজের থেকে যখন বাড়ি ফিরছিলাম দেখলাম রাস্তায় প্রচণ্ড ভিড় আর ভিড়। তো তোমরাও ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। কটা ঠাকুর দেখতে পারবো সিরিয়াসলি জানি না, একটা থেকে দুটো হয়তো দেখতে পারবো, কারণ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। বাবা যদি এসে দেখে আমরা এখনো বাড়িতে ঢুকিনি, তাহলে তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তো চলো তোমরাও দেখি কটা ঠাকুর দেখতে পারি, আর প্লিজ বৃষ্টি যেন না হয়। রানিং দিক হয়ে গেছে, লোক খুব ভিড়, তোমরা তো সবাই দেখতে পাচ্ছ। আর আমি যার সাথে এসেছি তাকেও এখন দেখাবো, রিভিল করছি। এই যে ওকে আমি লাস্ট অপশন ভেবে নিয়ে এসেছি।
I am so mad.
এই যে সেলিব্রিটি মানুষ।
Every February 13th, my lady friend.
আমি সারা মেলায় তোকেই খুঁজে যাচ্ছি, অঙ্কিতা কোথায়, মাথায় আসে নাই।
A few moments later.
তাই প্রচন্ড ভিড়, মানে গণেশ পূজাও যে দুর্গাপূজার মতো মানুষ সেলিব্রেট করে সত্যি জানতাম না, কারণ এর আগে আমরা বেরোইনি, তাই না?
I'm so hungry.
Momo খাওয়ালাম, ওর এখন আইসক্রিম লাগবে। আগে মোমোটা হজম কর তারপরে, তাই না? তা এখন আপাতত আমরা দুটো ঠাকুরই দেখতে পেরেছি, কারণ খুব ভিড়। দেখি আর কটা দেখতে পারি। প্রায় 10:30 বেজে গেছে, সরি 10:30 বেজেই গেছে, ও 10:44। তো দেখি কি হয়, চলো তোমরাও দেখো। কথা রাখলাম, লাস্ট অব্দি আইসক্রিম কিনলাম। সাইডে আয়। তো আমরা বেশি ঠাকুর দেখতে পারিনি, তিনটাই দেখেছি, কিন্তু ঠিক আছে, যেটুকু টাইম নিয়ে আমরা বেরিয়েছিলাম তার মধ্যে ঠিক আছে। আমাদের বাড়ি থেকে একটু দূরেই ছিল, তো ভালো কাটলো সময়টা। আর এখন তাড়াতাড়ি বাড়িতে ফিরছি, 11টা বেজে গেছে, বাবা ফোন করছে। তো এখন বাড়িতে গিয়ে দেখি বাবার রিয়াকশন কি থাকে, বকা তো একটু দিবেই। তো ওকে জিজ্ঞেস করি ওর কেমন লাগলো। হ্যাঁ, কেমন লেগেছে তোমার?
নাইস।
আর মোমো আর আইসক্রিমটা যে খাইয়েছি সেটা সুদ সমেত ফেরত দেবে কিন্তু আমাকে, ঠিক আছে? পরের জন্য। আমরা বাড়ি ফিরে এসেছি, আর সব থেকে ভালো কথা কি, আমরা বাড়িতে ঢুকেছি আর বৃষ্টিটা নেমেছে। তো আমরা দুজন ওটাই বলা বলি করছি যে ভাগ্যিস আমরা বাড়ি ঢুকে গেছি। তো সব ঠাকুর তো দেখতে পারিনি একদমই, কারণ আমরা ভীষণ অল্প সময় নিয়ে গেছিলাম, প্রায় বলা যায় 2 ঘন্টার মতো। তো যেটুকু সময় ঘুরেছি খুব ভালো ঘুরেছি, ভালো লেগেছে। আর সাথেও আমাকে চুনাও লাগিয়েছে মোমো আর আইসক্রিম, যেটা আমি ওর থেকে শুধু আসলে নেওয়ার চেষ্টা করব, পাবো তো না, তাও চেষ্টা করব। তো আমার তো ভালো কাটলো দিনটা, তোমাদের কেমন কাটলো আর তোমরা গণেশ পুজোটা কেমন করে কাটালে আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। Thanks for watching.